বলবো। First one is the food habit. Food habit নিয়ে আমি এর আগে কথা বলেছি, বাট আজকে স্পেসিফিকলি আমি আবারও বলছি কিছু বিষয়। সেটা হচ্ছে বেবিদের ফুডের ক্ষেত্রে আমরা সবসময় বাচ্চারা যে জিনিসটা চাচ্ছে সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করছি এবং তাদেরকে আমরা তারা যেটা চাচ্ছে সে সেটা আমরা দিচ্ছি, অথবা দিতে না পারলেও পরে আমরা ট্রাই করছি। কিন্তু এই বিষয় নিয়ে আমাদের কোনো প্ল্যান নেই যে আমরা আসলে কিভাবে মুভ করব। তো যখন আপনি মুভ করবেন, মুভ করার ক্ষেত্রে বা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আমি আমার বাচ্চার যে খাবার আছে সে কি খাচ্ছে, এটা এইটা প্রথমে হচ্ছে রুটিন ওয়াইজ একটা টাইম ওয়াইজ আপনাকে বের করতে হবে, আপনাকে এটা জার্নাল জার্নাল করতে হবে। আপনি একটা জার্নাল হচ্ছে যে আপনি প্ল্যানিং করতে পারেন যে আমি এই জিনিসগুলো খাওয়াচ্ছি এবং সেগুলো খাওয়ানো হচ্ছে। আর একটা হচ্ছে যে এক্সিস্টিং আপনার কোনো কন্ট্রোল নেই কিন্তু আপনি সেটা কন্ট্রোল করতে চাচ্ছেন, তখন কি হবে? তখন আপনাকে লিখে লিখে রাখতে হবে যে এই জিনিসগুলো এখন খাচ্ছে, সো এটাকে রিপ্লেস করে ওই ফুডগুলোকে রিপ্লেস করে আমি অন্য ফুড দিতে পারি কিনা। এখন এই অন্য ফুডটা কি ফুড, আমাদের বাচ্চারা কি খায়? আমাদের বাচ্চারা যারা সবচেয়ে ভালো খাবার খায় সেটা হচ্ছে পরোটা ডিম দিয়ে নাস্তা করে। তো জেনারেলি তারা এটা করে না, তাদেরকে বিভিন্ন ধরনের হচ্ছে জাঙ্ক ফুড, যেমন হচ্ছে বার্গার, তারপরে পিৎজা, তারপরে হচ্ছে বাহিরের বাহিরে তৈরি করা মানে হোটেলে তৈরি করা ফুড, এই জিনিসগুলো তারা হচ্ছে প্রিফার করে, বাংলা বাসায় তৈরি করা প্রিফার করে না। সো সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রথম হচ্ছে বাইরের ফুড খাওয়া বন্ধ করে দিতে হবে। সেটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে যে আপনার বাচ্চা আসলে বাইরের খাবার কোনগুলো খাচ্ছে, কোথা থেকে খাচ্ছে, সেটা আপনাদেরকে জার্নাল করে বের করতে হবে, তারপর ওই জায়গাগুলোতে রিপ্লেস করতে হবে। এখন বাসায় রান্না করা যে ফুডটা, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে যদি সেটা লো টেম্পারেচারে তৈরি করা হয়। এখন আমরা যে খাবারগুলো খাচ্ছি এগুলো বিশেষ করে সব ধরনের তেল যেগুলো আমরা খাচ্ছি এগুলো সবগুলোই হচ্ছে টক্সিক প্রোডাক্ট এবং এগুলো হাই হিটে এই তেলগুলো তৈরি করা হয়। এবং রিসার্চ করে দেখা গেছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া বা এই যে পাকিস্তান, আমাদের এই এরিয়াতে যে তেলগুলো বিক্রি পাওয়া যায় এগুলো মূলত হচ্ছে বিভিন্ন গার্বেজ থেকে এগুলো হচ্ছে কালেক্ট করা হয়, মানে হচ্ছে অপরিশোধিত তেল থেকে এই তেলগুলো তৈরি করা হয় এবং এগুলো স্বাস্থ্যসম্মত নয়। এবং এগুলোর ভিতরে যে হালাল তেল আছে এরকম হওয়ার সম্ভাবনা খুবই কম। অন্য অন্য আজে বাজে যেগুলো হচ্ছে আমাদের বেহালাল বা হারাম এরকম পশুর চর্বি থেকেও কিন্তু আমাদের হচ্ছে এই তেলগুলো সোর্স আসে। যদিও আমরা এগুলোকে সয়াবিন বলছি, বাট এখানে সয়াবিনের পরিমাণের থেকে অন্য তেলের পরিমাণও বেশি থাকে। তো এটা জার্নি অফ এই ওয়েলগুলো যেভাবে তৈরি হচ্ছে সেইটার থেকে আসলে এই জিনিসগুলো আমি জানতে পেরেছি। এখন কোশ্চেন হচ্ছে যে তেলের কথা আমি বাদ দিলাম, আমরা যে রেগুলার ফুডটা খাচ্ছি এর মধ্যে কতটুকু হেলদি ফুড আছে? হেলদি ফুড বলতে আমি বলছি জীবিত খাবার। যেমন আপনি যদি একটা ফ্রুটস খান, এই ফ্রুটসটা কিন্তু লাইভ আছে। আপনি যদি একটা সবজি খান সেটা যদি লাইভ থাকে তাহলে সেটা লাইভ খাচ্ছেন। কিন্তু আমরা অধিকাংশ জিনিস খাচ্ছি হচ্ছে মৃত, অর্থাৎ ডেড ফুড। তো এই ডেড ফুড থেকে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য হচ্ছে আপনারা লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করবেন।
যেটা হচ্ছে তাদেরকে তাদের তাদের সেলগুলোকে নতুন করে রিবিল্ড করতে সাহায্য করবে। ফুড একটা এমন জিনিস, আপনি যেই ফুড খাবেন আপনার আচার আচরণ, আপনার যে ডেইলি যে চলাফেরা, আপনার যে ব্রেইনের যে ফাংশন, এগুলো ডিপেন্ড করবে আপনার ফুড হ্যাবিটের উপরে। আমাদের ফুড হ্যাবিট, বিশেষ করে আমরা বাচ্চাদেরকে যে ফুডগুলো খাওয়াই বা আমরা যে ফুডগুলো খাই, এদের মধ্যে ডেড ফুড বেশি থাকে, ন্যাচারাল ফুড কম থাকে, তারপরে হচ্ছে ফাইবার কম থাকে। তো ফাইবার বেশিওয়ালা এবং যে সবজিগুলোতে হচ্ছে অতিরিক্ত পরিমাণে প্রিজারভেটিভ দেয়া নেই, এই প্রিজারভেটিভ ছাড়া সবজি কিভাবে খেতে হয়, তেল ছাড়া কিভাবে রান্না করা যায়, এই জিনিসগুলো কিন্তু আপনাদের এখন প্র্যাকটিস করতে হবে। Because আপনারা খুব খেয়াল করে দেখবেন যে রিসেন্ট যে মেডিকেল হিস্ট্রি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক অল্প বয়সের বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের সিভিয়ার টাইপের ডিজিজ হচ্ছে, এগুলো কিন্তু ফুড থেকে হচ্ছে এবং তাদের মেন্টাল প্রেশার থেকে হচ্ছে। তো মেন্টাল প্রেশার নিয়ে আজকে আমি কথা বলছি না, আমি আজকে শুধু ফুড নিয়ে কথা বলছি। তো ফুড কন্ট্রোল করতে গেলে তাদের যে রুটিন আছে খাবারের, সেইখানে আপনাদের ন্যাচারাল ফুড অ্যাড করতে হবে। ন্যাচারাল ফুডের মধ্যে হচ্ছে ফুল হোল হোল যে সিডস আছে, যেমন হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অ্যালমন্ডস আছে, বিভিন্ন ধরনের বাদাম আছে, বিভিন্ন ধরনের সিডস আছে, পাম্পকিন সিডস, তারপরে হচ্ছে আপনি ছোলা যেটা, এটাও খাওয়াতে পারেন। এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ভিটামিন আছে প্লাস হচ্ছে এগুলোতে প্রোটিন আছে। সো এগুলো তাদেরকে খাওয়ানোর অভ্যাস করতে পারেন। তারপরে হচ্ছে তারা এগুলো খাবে না, বাট তাদেরকে খাওয়ানোর অভ্যাস করতে হবে। সবজি, করলা, তারপরে পটল, আলু, এই যে যেই খাবারগুলো আমরা বড়রা খাই কিন্তু বাচ্চারা খেতে চায় না, তাদেরকে এই সবজিগুলো খাওয়ানোর অভ্যাস করতে হবে। বিশেষ করে শাকসবজি যেগুলো হচ্ছে গ্রিন, ডিপ গ্রিন কালারের, যেমন একদম সবুজ কালারের শাকসবজি, এগুলো তাদেরকে খাওয়ানোর অভ্যাস করতে হবে। এবং এইটা কিন্তু বাবা মার দায়িত্ব, বাবা মা যদি চায় তাহলেই এটা সম্ভব। বলছি যে এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আমি এখানে ফুড নিয়ে কথা বলেছি, বাচ্চাদের ফুড হ্যাবিট কেমন হওয়া উচিত, তো তাদেরকে তাদের যে রিপ্লেসমেন্ট অফ ন্যাচারাল ফুড, এইটার জন্য আমি এমফেসিস দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে।